Good morning everyone. আমরা সবাই মিলে এসেছিলাম দার্জিলিং ঘুরতে, পাহাড়ের এই অপূর্ব রূপ বা দৃশ্য দেখতে। ঘুরে ফিরে দেখেছি, ভালো লেগেছে। কিন্তু দুঃখের বিষয়, এখানের ওয়েদারটা খুবই খারাপ, এর জন্য দূরের ভিউগুলো ভালোভাবে দেখতে পারিনি। অনেক চেষ্টা করেছি, দু তিন দিন থেকেছি, বাট অজস্র বর্ষা, বৃষ্টি, একদম কুয়াশায় ঢাকা, বরফের মতন চাদর, খুবই খারাপ। এখানে গাড়ি চলাচলও বন্ধ হয়ে গিয়েছিল এক টাইম, ঠিক মতন ট্যাক্সি সেটাও পাওয়া যাচ্ছিল না। ফ্যামিলি নিয়ে দু তিনজন ফ্যামিলি আমরা খুবই কষ্টের মধ্যে আস্তে আস্তে করে ঠাকুরের ভরসায় রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তাই ভাবলাম আপনাদের সবার সঙ্গে এই দৃশ্যটা কিছুটা শেয়ার করি। দেখুন, এখন কিন্তু বেলা দুটো থেকে তিনটের মাঝে, কিন্তু লাগছে শীতের কাল, শীতকাল, গ্রীষ্ম, একদম শীতের এই অপূর্ব দৃশ্য, কিন্তু মোটেও নয়, এটা গরমকাল। কিন্তু এখানের ওয়েদারটা খুবই খারাপ, যার জন্য ঘন কুয়াশায় ঢাকা, তুষারপাত, বৃষ্টি, বাইরে হাত দিলে বরফের চাদর দু মিনিটেই জমা হয়ে যাচ্ছে। রাস্তাঘাটও সব কিছু বন্ধ ছিল, তখন রাস্তা অনেক জায়গায় ভেঙে গিয়েছে, এর জন্য কোনো ট্যাক্সি চালক আসতে চায়নি। কিন্তু এখানে ট্যুরিস্ট বেশি হওয়ার কারণে হোটেলেও জায়গা নেই, খাবার দাবার খুবই প্রবলেমে পড়ে যাচ্ছিল, সাপ্লাইটা সঠিক হচ্ছিল না। এর জন্য একটা দুটা একটা দুটা লাইন করে ট্যাক্সিগুলো অটো বা স্ট্যান্ড থেকে ছেড়েছে। এখন আমরা ঠাকুরের কাছে প্রার্থনা এটাই করছি, আমরা যেন ভালোভাবে নিজের গন্তব্য স্থানে পৌঁছাতে পারি। আপনারা দেখতেই পারছেন সেই মিনি ট্রেন লাইনটার পাশ দিয়ে ধীরে ধীরে চারপাশে ঝাউ গাছ, খুবই ভালো লাগছিল। কিন্তু ড্রাইভার দাদাভাইটা বলেছিল আরও ভালো লাগতো দূরের দৃশ্যটা যদি সঠিকভাবে দেখা যেত। ড্রাইভার ভাইটাও খুব ভালো, বারবার বলে দিচ্ছিল যেটা আমরা এখানে দুদিন থেকে কভার করতে পারিনি, কোথা থেকে কি দেখা যায়, কোথা থেকে কি বোঝা যায়। ড্রাইভার দাদাভাইটা বলেছিল এখান থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখা যায়, কিন্তু দুঃখের বিষয় কাছের মানুষগুলোই আমরা সঠিকভাবে দেখতে পারিনি, দূরের তো কথাটা ভাবনাই করা যায় না। যাই হোক, তার মধ্যে যতটুকু পেরেছি দেখেছি। এটাই কোনো দার্জিলিংয়ের কোনো ভালো জায়গার ভিউটা নয়, শুধু যে দুর্গম পাহাড়ের রাস্তা এঁকে বেঁকে গিয়েছে, গাড়ির ভিতর থেকেই এটা শ্যুট করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যতটুকু সম্ভব দেখিয়েছি। আসার সময় যে ঐতিহাসিক ঘুম স্টেশনটা, সেটাও সঠিকভাবে বোঝা যাচ্ছিল না, প্রচণ্ড ট্যুরিস্ট ওখানে বসেছিল, কোনো জায়গাই নেই বললে চলে। দেখুন এখান থেকে পাহাড়ের সুন্দর সুন্দর ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে, নিচেও এর থেকেও সুন্দর সুন্দর আছে, বাট ঘন কুয়াশার জন্য, অজস্র বৃষ্টিপাতের জন্য কিচ্ছুই দেখা যাচ্ছে না, না বোঝা যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। এখানে আসার একটা বেস্ট টাইম অক্টোবর থেকে নভেম্বর, এর মধ্যে আসলে নাকি সব কিছু ভালোভাবে দেখা যায়, বাকি অন্য টাইমটা এত সুন্দর দেখা যায় না। কম বেশি সারা মাস বা সবসময়ই ট্যুরিস্টের আগমন পাহাড়ের ছোঁয়ায় একটু ঘোরাঘুরি করতে। ভালো থাকবেন, টাটা, বাই বাই, শুভ দিন।